জিব্রাইল আইসা জানায়া দিল, অপয়গাম্বর, 12 মাসের মধ্যে একটা দামি মাস আছে, যেই মাসটা হলো রমজান। এত দামি মাস, বলে সমস্ত মাসের ইবাদত তো সমান, তবে মর্যাদার লাইনে রমজান মাসের ইবাদতের দাম আমার মাওলার দরবারে এত পরিমাণে বেশি। ওই রমজানে কেউ যদি একটা নফল নামাজ পড়ে, ওই নফল নফল থাকে না, রমজানে একটা নফল ফরজে সমতুল্য হয়ে যায়। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমায়েশ পর নজর है, নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বহার কারে কে বাসি বা খুদা বাশ, চিস্তে দুনিয়া আজ খুদা গা ফেল বুদান, নিকমাশু নুকরাহ পর জিন্দুজা। ওই রমজান এত পরিমাণে দামি, জিব্রাইল জানায়া দিল, ওই রমজানটারে আল্লাহ বাকি 11 মাসের উপরে মর্যাদা দিয়ে দিলেন, আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়ে দিলেন। বলে দুনিয়াতে সব মানুষের মর্যাদা সমান না, সমস্ত মানুষের মাঝে আল্লাহর দরবারে মুসলমানরা দামি, আবার সমস্ত মুসলমানরা দামি না। এই মুসলমানদের মাঝে যারা ঈমান আনলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলার পরে যারা পরিপূর্ণ মুমিনে কামেল হয়ে গেল, যারা তাকওয়া মুত্তাকি হয়ে গেল, সমস্ত মুসলমানদের উপরে আল্লাহ পাক মুমিনদের মর্যাদাটা বাড়ায়া দিলেন। সমস্ত মুমিনদের মাঝে সাহাবায়ে কেরামের দাম কত, আবার ওই সাহাবায়ে কেরামদের মাঝে এদের মাঝেও নবীদের দাম আল্লাহ কি পরিমাণ দামি বানায়া দিলেন। সাহাবায়ে কেরামের চাইতে আমার নবীরা বড় দামি, রসুলরা বড় দামি। আল্লাহ পাক এই দুনিয়াতে একজনের আরেকজনের উপরে শ্রেষ্ঠত্ব দিয়া দিল। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ পাক রমজান মাসটারে এত পরিমাণ দামি বানালো, বলে 11 মাসের চাইতেও দাম আল্লাহ পাক ওই রমজান মাসের বানায়া দিয়েছে। সুবহানাল্লাহ। জিবরাইল ডেকে বলে, ও পয়গম্বর, আপনার উম্মতেরা যদি রমজান মাসটা পাওয়ার পরে ওই রমজান মাসে যদি রহমত হাসিল করতে না পারে, বরকত যদি হাসিল করতে না পারে, রমজান পাইয়া যদি কান্নাকাটি করে তওবা করে নিজের জিন্দেগির পূর্ববর্তী গুনাহগুলোরে ক্ষমা করতে না পারে, রমজান পাইয়া আল্লাহ পাকের জান্নাত যদি কামাই করতে না পারে, নবী গো ওই উম্মতেরা ধ্বংস হয়ে যাক। যখন রহমাতুল লিল আলামিনের জিবরাইল এটা বলল, জিবরাইল সঙ্গে সঙ্গে নবীরে বলল, নবী গো, রমজান পাওয়ার পরে আপনার উম্মতেরা তাওবা করে রবের দরবারে ক্ষমা নিতে পারে নাই। আপনার উম্মতেরা রমজান পাওয়ার পরে রবের জাহান্নাম থেকে মুক্তি পায় নাই, জান্নাত কামাই করতে রমজানের মধ্যে পারে নাই, ওরা ধ্বংস হয়ে যাক। আপনি এখনই বলেন আমিন। নবীজি বললেন, আমি প্রথম সিঁড়ির মধ্যে কারণে আমিন বললাম, দ্বিতীয় সিঁড়ির মাঝে আমি কেন আমিন বললাম? যখন এ কথা বলে, এবার বলে তোমরা শুনে নাও, জিব্রাইল আমি নবীর দরবারে এসে এবার বলে, নবী গো, আপনার উম্মতেরা আপনার নাম শুনলো কিন্তু বকিল হয়ে গেল, আপনার উপরে দরুদ পড়তে পারে নাই। আপনার নাম শোনার পরে দরুদ পড়ে আপনার মহাব্বতে এক মর্তবা দরুদ পড়তে পারে নাই, একটু দরুদ সালাম আপনার নামে প্রেরণ করতে পারে নাই। যারা এত পরিমাণে বকিল যারা হয়ে যায়, এই উম্মতেরা ধ্বংস হয়ে যাক। নবী আপনি আমিন বলেন। নবী বলেন, আমি দ্বিতীয় সিঁড়িতে ওঠার পরে জোরে আমিন বললাম, তৃতীয় সিঁড়িতে ওঠার পরে কেন আমিন বললাম জানোনি? মদিনাওয়ালা নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, জিব্রাইল আমার দরবারে চলে আসলো, আমার জানায়া দিল, পয়গম্বর, আপনার উম্মতেরা যারা বৃদ্ধ বৃদ্ধা পিতা মাতা পাওয়ার পরেও এদেরকে সম্মান করে শ্রদ্ধা করে, এদের থেকে দোয়া নিয়ে জান্নাত কামাই করতে পারে নাই যারা, এদের থেকে দোয়া নিয়ে পরিপূর্ণভাবে এদের রাজি করার মাধ্যমে আমার আল্লাহকে যারা রাজি করতে পারে না, ওই সন্তানেরা ধ্বংস হয়ে যাক। রহমাতুল্লিল আলামিনের জিব্রাইল বলে, নবী আপনি আমিন বলেন। নবী বলে, এই কারণে 3 নাম্বার সিঁড়িতে আমি জোরে আমিন বললাম। কয়বার আমিন বলছেন? কয় সিঁড়িতে? তিন সিঁড়িতে। কেন? 1 নাম্বার, যারা রমজান পায় গুনাহ ক্ষমা করাইতে পারলো না। 2 নাম্বার, যারা নবীর নাম শুনলে দুরূদ পড়লো না। 3 নাম্বার, যারা আব্বা আম্মারে পাইয়া এদের সাথে ভালো ব্যবহার করে আল্লাহকে রাজি করতে পারলো না। তিনটা গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের সবাইকে সামনে রমজান আসছে, প্রিপারেশন নিয়ে রমজানে ঢুকে আমল করার তৌফিক দান করেন। জোরে পড়েন আমিন, আর একটু আওয়াজ করে পড়েন। সমস্যা হচ্ছে নাকি আপনাদের? হ্যাঁ, ক্লান্ত তো আপনারা না, ক্লান্ত আমরা। আসলেও আমি সকাল 8টায় কিশোরগঞ্জ থেকে আমার গাড়ি ছেড়েছি। কিশোরগঞ্জ কিন্তু সিরাজগঞ্জ জেলার, যদিও গঞ্জ আছে, সিরাজগঞ্জের পাশে কিশোরগঞ্জ এমনটা কিন্তু নয়, বহুদূর। গতকালকে আমার বাদ জোহর প্রোগ্রাম ছিল কিশোরগঞ্জের নিকলি, ওখান থেকে রাতে প্রোগ্রাম ছিল মিঠামইন, ওখান থেকে প্রোগ্রাম শেষ করে আজকে সিরাজগঞ্জে। সব সারাদিন গাড়িতে ছিলাম, এজন্য টায়ার্ড আমার চাইতে আপনারা বেশি না, I can confirm.
এজন্য আমি টায়ার্ড বেশি, আমি যদি কথা বলতে পারি, আপনার তো সর্বাবস্থায় বলা লাগতেছে না। একটু মাঝে মাঝে সুবহানাল্লাহ গুলো পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহু আকবার পড়বেন। বক্তাকে খুশি করার জন্য নয়, কাকে রাজি করার জন্য? আরো জোরে বলেন কাকে? পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়েন আল্লাহু আকবার। গুনাহ হয়েছে? আল্লাহ পাক সবাইকে উত্তম প্রতিদান দিক, পড়েন আমিন। সম্মানিত হাজির, বলতেছিলাম নবীর নাম শুনলে আমরা কি পড়ব? দরুদ পড়ব, দরুদ পড়ব। এখন এই দরুদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এই দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নাম শুনলে পড়বেন, পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দিক, আপনাকেও তৌফিক দিক। খুতবায় পবিত্র কালামুল্লাহ শরীফের সবচেয়ে বড় যে আয়াতে কারিমা, একটা বরকতপূর্ণ আয়াত, যে আয়াত পড়লেই সওয়াব, যে আয়াত বুঝে আমল করলেই সওয়াব, এমন একটা আয়াত খুতবাতে তিলাওয়াত করেছি। ওই আয়াতটা আপনারা অনেকেই পারেন। আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। কুরসি হচ্ছে চেয়ার, এটা আল্লাহ পাকের কুরসি। কার কুরসি? আল্লাহ পাকের কুরসি, আল্লাহ পাকের চেয়ার। এই আয়াতেই আল্লাহ পাক রবের কুরসির ব্যাপারে কথা বলেছেন বলেই এই আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি। নিজের পরিচয় দিয়েছেন, নিজের শ্রেষ্ঠত্বের কথা বলেছেন, নিজের বড়ত্বের ব্যাপারে, আজমতের ব্যাপারে বলেছেন, নিজের যত ক্ষমতা আছে ওই ব্যাপারে বলেছেন, রবের চেয়ারটা কত বড় ওই ব্যাপারে আল্লাহ পাক এই আয়াতে একটু ইঙ্গিত দিয়েছেন বলেই এই আয়াতের নাম হচ্ছে আয়াতুল, সবাই বলেন না আয়াতুল, কি যে পড়ছেন গুনাহ হইছে নাকি? পড়েন না আয়াতুল কুরসি, চেয়ারের আয়াত, রবের চেয়ার, রবের সিংহাসনের আয়াত। আল্লাহ পাক যে আয়াতে নিজের বরত্বের ব্যাপারে বললেন, প্রথমত আল্লাহকে জানায়া দিলেন আমি আল্লাহর কি কি ক্ষমতা, কি কি পাওয়ার আছে, শেষ পর্যন্ত নিজের কথাটাই আল্লাহ বললেন। মনে রাখবেন, পৃথিবীতে কোনো ব্যক্তি অহংকার করতে পারে না, অহংকার তো আল্লাহ করতে পারে। কে করতে পারে? কোনো বক্তা করতে পারে, কোনো শ্রোতা করতে পারে, কোনো কমিটি করতে পারে, কোনো এমপি করতে পারে, কোনো লিডার করতে পারে, কিন্তু আমরা করি কি করি না? অহংকার করি কি করি না?
আমি বড় বক্তা সাহেব, আমি কেন আগে সালাম দিব? এরা সবাই আমারে সালাম দিবে। আমি এলাকার মেম্বার, আমার ওয়ার্ডের লোকেরা আমারে দেখলে আগে সালাম দিবে, আমি আগে কেন দিব? আমি ইউনিয়নের চেয়ারম্যান, আমি কেন আগে সালাম দিব? এরা সবাই আমারে সালাম দিবে। আমার এই হাত বড্ড দামি, আমি কেন এদের সাথে মুসাফা করব? এরা হাত বাড়াইলে আমি হাতটা পিছনে গুটিয়ে নিয়ে যাব। এরকম অহংকার কিবির মানুষ করে কি করে না? করেনি। অথচ মানুষের অহংকার করার কথা না, আজমত বড়ত্ব সমস্ত কিছু করতে পারে কে? আরো জোরে বলেন না কে? আল কিবরিয়া রিদাই ওয়াল আজমাতু ইজারি ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা কাযাবতুহু ফিন্নার। হাদিসে কুদসি নামক একটা হাদিস আছে, যে হাদিস আমার আল্লাহ পাক জানায়া দিলেন, আল কিবরিয়া উরিদাই, অহংকার হলো আমি রবের চাদর, ওয়াল আজমাতু ইজারি, আর বরত্ব হলো আমি রবের লুঙ্গি। অহংকার আমি রবের চাদর, বরত্ব হলো আমি রবের লুঙ্গি স্বরূপ। উদাহরণ দিলে অটোমেটিক বোঝা যায়, জন্য আল্লাহ জানায়া দিলেন অহংকার হলো আমার চাদর আর আজমত হলো আমি আল্লাহর বরত্ব। ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা, আমার যে বান্দারা এই দুইটার একটা নিয়ে যারা দুনিয়াতে টানাটানি করবে, যারা অহংকার করবে, আজমত নিজের বরত্ব নিজে প্রকাশ করবে, আল্লাহ পাক বলেন আমি রবের গুণটা নিয়ে টানাটানি করার কারণে এরা জান্নাতে যাবে না, বরং আমি আল্লাহ এর কঠিন আযাবে গ্রেফতার করব, জাহান্নামে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। অহংকার আমার মাওলার চাদর, বড়ত্ব আমার মাওলার লুঙ্গি। এই আল্লাহর বান্দারা এই দুইটা নিয়ে কশিন গেল টানাটানি করা যাবে না। অহংকার তোমার দ্বারা মানায় না রে বাবা। আল্লাহ পাক বলেন আমি রবের কি পরিমাণ ক্ষমতা বান্দা তুমি জানোনি। আল্লাহ নিজেই জানায়া দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি রবের এক নাম্বার পরিচয় হলো আমি আল্লাহ তো এমন ইলাহ যে ইলাহ ছাড়া দুনিয়াতে আর কোনো ইলাহ নাই, দুনিয়াতে কোনো মাবুদ নাই, দুনিয়াতে ইবাদত পাওয়ার যোগ্য আমি আল্লাহ ছাড়া আর একজনও নাই। যদি আমি আল্লাহ ছাড়া দুনিয়াতে কোনো ইলাহ থাকতো, তাহলে দুই ইলা দুই রকম কথা বলার কারণে এই দুনিয়ার মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যেত, যার কারণে আল্লাহ কোরআনের অপর আয়াতে জানিয়ে দিলেন নিজের একত্ববাদের ব্যাপারে, লাউ কানা নাবিয়্যুন বাদি, আল্লাহ পাক জানায়া দিলেন, হে আমার বান্দারা, আমি আল্লাহ ছাড়া লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আমি আল্লাহ ছাড়া এই দুনিয়ার পরিচালনাকারী যদি আর একজন ইলাহ থাকতো, এক ইলা বলতো ও আরেকজন ইলা, দুইজন ইলা একজনে আর একজনের বলতো আজকে তারাশের মাহফিলটা হতে যাবে না, এই লালুয়া মাজিরার মাহফিলটা ভেঙ্গে চুরমার করে দাও। আরেক ইলা বলতো না না, এই মসজিদ কমিটিরা যুবকেরা অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলের আয়োজন করলো, এদের মনটারে ভেঙ্গে দেওয়া যাবে না, আজকের এই মাহফিল আয়োজন হয়ে যাবে, এদের মাহফিলে বিন্দুমাত্র পরিমাণ ব্যাঘাত ঘটানো যাবে না। এক ইলা যদি একটা বলতো আর এক ইলা যদি আর একটা বলতো, দুই ইলার মাঝে অটোমেটিক বিশৃঙ্খলা শুরু হয়ে যেত। আল্লাহ পাক জানায়া দিলেন, হ্যাঁ আমার বান্দারা, না না, আমি রব তোর এমন ইলা, আমি যা করব আমি আল্লাহ একা একা করব, আরেকজন ইলাকে পারমিশন নেওয়া লাগবে না, আরেকজন ইলাকে আমি রবে শরীক নেওয়া লাগবে না, বরং তোমাদের রব দুইজন না, তোমাদের রব তিনজন না, তোমাদের রব পাঁচজন হতে পারে না, তোমরা একজনের ইবাদত করবা, চিল্লায়া বলো না। কে জোরে বলেন, ইবাদত কার? ইলা কি পাঁচজন, 60 জন, দুইজন, কয়জন? এজন্য সিজদাও হবে কয়জনের পায়ে? আল্লাহ পাকের কুদরতি পায়ে। সিজদা কার পায়ে? কোন মাজারে গিয়ে সিজদা যাবে? হালাল না হারাম? মনে রাখবেন, এটা মারাত্মক লেভেলের শিরক। কোন মাজারে গিয়ে চাওয়া যায় না, কোন মাজারে গিয়ে বলা যায় না যে আপনি আমাকে ছেলে দিবেন, আমাকে মেয়ে দিবেন, আমার ইমতিহান মে কামিয়াব, আমার পরীক্ষাকে কামিয়াব করবেন। কোন মাজারওয়ালা ক্ষমতা নাই, পাওয়ার নাই তোমাকে ছেলে দেওয়ার, তোমাকে মেয়ে দেওয়ার ক্ষমতা তার নাই, বরং ক্ষমতা আছে কার? আল্লাহ পাকের আছে। আমি এটা বলি নাই যে মাজারে যাওয়া যাবে না, আমি বলেছি মাজারে যাওয়া যাবে, জিয়ারা করা যেতে পারে, কিন্তু মাগার মাজারে গিয়ে নিজের কপাল ওই মাজারওয়ালার কাছে ঠেকানো যাবে।
কয়জন ইলা? জোরে বলেন না, কয়জন? আল্লাহরে দেখি নাই, পুরা জিন্দেগি মিলাইয়া আমার মাওলারে দেখলাম না। বারবার হুজুরেরা বলে আল্লাহ আছে, আমরাও বললাম আল্লাহ আছে। এটা নিয়ে চিন্তা ভাবনা করার বাবা কোনো মানে নাই। আল্লাহকে নিয়ে চিন্তা করিও না, বরং রবের সৃষ্টি নিয়ে তুমি চিন্তা করো। রবের সৃষ্টি হলো আসমান, ওই আসমান নিয়ে তুমি চিন্তা ভাবনা করো। রবের সৃষ্টি হলো জমিন, ওই জমিনটা নিয়ে তুমি চিন্তা ভাবনা করো। রবের সৃষ্টি হলো উট, ওই উট নিয়ে বাবা তুমি চিন্তা ভাবনা করো। রবের সৃষ্টি মান বরকত ঢেলে দিল। ওই ইমামে মালিকের জামানা, উনার জামানায় বাদশাহ হারুন আর রশিদ, বাদশাহ হারুন আর রশিদ যখন ইমাম মালিকের দরবারে যায়, যায় জানায়া দেয়, ও ইমাম সাহেব, বারবার বারবার যে বলেন আমার আল্লাহ আছে আল্লাহ আছে, কেমনে বুঝলেন? এটাই বুঝলাম না। আপনি বলেন আল্লাহ আছে, তো আল্লাহ যে আছে আপনি এটা কেমনে জানলেন, আগে জানায়া দেন। ইমাম মালিক বলে, আল্লাহকে নিয়ে তো দুনিয়ার কেউ চিন্তা করার কোনো মানে নাই। তুমি আল্লাহর মাখলুকের দিকে তাকাও তো অটোমেটিক আমার মাওলার পরিচয় তুমি পেয়ে যাবা। আমার মাওলাকে নিয়ে চিন্তা করার কোনো মানে নাই। ইমাম মালিক বাদশাকে বোঝানোর জন্য জানায়া দিল, ও বাদশা, দুনিয়ার মানুষের দিকে একটু তাকাও না, একটা মানুষের সাথে আরেকটা মানুষের কোনো মিল খুঁজে পাবা না, একটা মানুষের হাতের সাথে আরেকটা মানুষের হাতের কোনো মিল নাই। উমরা করার জন্য অথবা সৌদি আরবে গিয়েছো যারা, অথবা পৃথিবীর কোন কান্ট্রিতে যারা গিয়েছো, আবার অথবা তোমার এলাকার মধ্যে তুমি একটা সিম কেনার জন্য গ্রামীণ ফোনওয়ালার কাছে গেলা, বাংলা লিঙ্ক ফোনের কাছে গেলা, তুমি বিভিন্ন সিম কোম্পানির নিকট যা জানা দিলে একটা সিম আমারে দাও, বলে তোমার আইডি কার্ড লাগবে, আইডি কার্ড ছাড়া আমরা সিম দিতে পারি না। বলে আইডি কার্ড নিয়ে আসলাম, বলে আইডি কার্ড নিয়ে আসলেই তো হবে না, বরং তুমি একটা এখানে সিল দেওয়া লাগবে, একটা সাইন তোমার দেওয়া লাগবে। প্রথমে শাহাদাত আঙ্গুলটা দাও, এরপরে বৃদ্ধাঙ্গুল দিয়া তুমি একটু চাপ দেওয়া লাগবে। একটু পরে অটোমেটিক ওই সিম বিক্রেতা বুঝতে পারে এই আইডি কার্ডের মালিক উনি না আর একজন, অটোমেটিক বুঝতে পারে। কেমনে বুঝে? বলে একজনের আঙ্গুলের সাথে আর একজনের আঙ্গুলের মিল হবে না, একজনের আঙ্গুলের সাথে চোখের সাথে আর একজনের চোখের কোনো মিল হবে না। যদি মিল হইতো তাহলে বাবা মারা গেলে বাবার কাজ সন্তান করতে পারত। দুনিয়ার একজনের দ্বারা আর একজনের হয় না, একজনের সাথে আরেকজনের চোখের কোনো মিল নাই, একজনের হাতের সাথে আরেকজনের হাতের মিল নাই, একজনের বডির গঠনের সাথে আরেকজনের গঠন প্রণালীর কোনো মিল নাই। ইমাম মালিক জানায় দেয়, এই বাদশাহ আমার, শুধু তাই না, বরং আপনি গাছের দিকে একটু তাকাবেন গো বাদশাহ, ওই গাছগুলো তাকায়া দেখবেন একটা।